তোমরা কি কখনো স্টিভ জবসের সেই ঐতিহাসিক বক্তৃতা শুনেছ? ২০০৫ সালে স্ট্যানফোর্ড ইউনিভার্সিটির সমাবর্তন অনুষ্ঠানে অ্যাপেলের সহপ্রতিষ্ঠাতা স্টিভ জবস এমন একটি বক্তব্য দিয়েছিলেন, যা আজও বিশ্বের সবচেয়ে অনুপ্রেরণামূলক বক্তৃতাগুলোর একটি হিসেবে ধরা হয়। অনেকেই সেটা শুনোনি, কারণ সেটা ছিল ইংরেজিতে। আজ আমি তোমাদের সেই গল্প বাংলায় শোনাব। শুধু গল্প না, জীবন বদলে দেওয়ার মতো শিক্ষা। তিনি বলেছিলেন, আজ আমি তোমাদের তিনটি গল্প বলবো। বড় কিছু না, শুধু তিনটি গল্প। প্রথম গল্প, ডটগুলো একদিন যুক্ত হয়। স্টিভ জবস কলেজে ভর্তি হয়েছিলেন, কিন্তু ৬ মাসের মধ্যেই পড়াশুনো ছেড়ে দেন, কারণ তিনি বুঝতে পারছিলেন না এত খরচ করে এমন কিছু শিখছেন যার ভবিষ্যৎ তিনি দেখছেন না। কিন্তু তিনি সম্পূর্ণভাবে শেখা বন্ধ করেননি। যে বিষয়গুলো তার ভালো লাগত, সেগুলো শিখতে থাকলেন। একদিন তিনি ক্যালিগ্রাফি ক্লাসে গেলেন। সুন্দর অক্ষর, টাইপফেস, ডিজাইন এসব শিখলেন। তখন তিনি জানতেন না এগুলো ভবিষ্যতে কাজে লাগবে কিনা। কিন্তু ১০ বছর পরে যখন ম্যাকিনটশ তৈরি হল, সেই শেখা জিনিসগুলোই প্রথম সুন্দর টাইপফেস কম্পিউটারে নিয়ে আসে। তিনি বলেছিলেন, তুমি ভবিষ্যতের ডটগুলো আগে থেকে কানেক্ট করতে পারবে না। পেছনে তাকালেই বুঝবে সবকিছু অর্থপূর্ণ ছিল। বিশ্বাস রাখতে হবে, নিজের পথের ওপর ভরসা রাখতে হবে। দ্বিতীয় গল্প, ভালোবাসা ও হারানো। ২০ বছর বয়সে তিনি অ্যাপেল শুরু করেন। কয়েক বছরের মধ্যেই কোম্পানি বড় হয়ে যায়, কিন্তু ৩০ বছর বয়সে নিজেরই কোম্পানি থেকে তাকে বের করে দেওয়া হয়। ভাবো তো, যে কোম্পানি তুমি তৈরি করেছ, সেখান থেকেই তোমাকে সরিয়ে দেওয়া হলো। তিনি ভেঙে পড়েছিলেন, হতাশ হয়েছিলেন। কিন্তু একটা জিনিস তিনি হারাননি, তার কাজের প্রতি ভালোবাসা। তিনি আবার শুরু করেন, নেক্সট নামের কোম্পানি তৈরি করেন, পিক্সারে কাজ করেন, আর পরে অ্যাপেল তাকে আবার ফিরিয়ে আনে। তিনি বলেছিলেন, তোমার কাজকে ভালোবাসতে হবে, কারণ জীবনের বড় একটা অংশ কাজের পেছনে যায়। যদি এখনও তোমার পছন্দের কাজ না পাও, খুঁজতে থাকো, থেমো না। তৃতীয় গল্প, মৃত্যু। ২০০৪ সালে তার ক্যান্সার ধরা পড়ে। ডাক্তাররা বলেছিলেন সময় হয়তো খুব কম। প্রতিদিন সকালে তিনি আয়নায় তাকিয়ে নিজেকে একটি প্রশ্ন করতেন, আজ যদি আমার জীবনের শেষ দিন হয়, আমি কি আজ যা করতে যাচ্ছি তা করতাম? যদি কয়েকদিন ধরে উত্তর না হয়, তাহলে তিনি বুঝতেন কিছু বদলাতে হবে। তিনি বলেছিলেন, তোমার সময় সীমিত, অন্যের মতামতের শব্দে নিজের ভেতরের কণ্ঠকে ডুবিয়ে দিও না। আর তার শেষ কথাটি ছিল, Stay hungry, stay foolish. ক্ষুধার্ত থাকো, শেখার জন্য বোকা থাকো।
আবেগপূর্ণ সমাপ্তি। আজ তোমার জীবনেও হয়তো অনেক অনিশ্চয়তা আছে। হয়তো তুমি বুঝতে পারছ না তোমার পথ কোথায়। কিন্তু মনে রেখো, ডটগুলো একদিন যুক্ত হবেই। তোমার কাজকে ভালোবাসো, হারালে ভেঙে পড়ো না। মৃত্যুর কথা মনে রাখো, কারণ সময় সীমিত। একদিন তুমি পেছনে তাকিয়ে বুঝবে, সবকিছু তোমাকে আজকের তুমি বানানোর জন্যই ছিল। যদি এই গল্প তোমার হৃদয়ে নাড়া দেয়, ভিডিওটা লাইক দাও, কমেন্টে লেখো, "Stay hungry, stay foolish." আর এমন আরও শক্তিশালী, জীবন বদলে দেওয়া গল্প শুনতে চ্যানেলটি সাবস্ক্রাইব করো। তোমার গল্পটাও একদিন ইতিহাস হবে। শুধু আজ থেকে শুরু করো।